শনিবার দুপুরে কৃষ্ণনগর পুলিশ জেলার উদ্যোগে নদিয়া জেলা বাস পরিবহন কর্মী ইউনিয়নের সহযোগিতায় বাস, টোটো চালক ও অন্যান্য পরিবহন কর্মীদের মধ্যে ট্রাফিক সংক্রান্ত সচেতনতা গড়ে তুলতে নবদ্বীপ বাসস্ট্যান্ডে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির আয়োজন করা হয় নবদ্বীপ ট্রাফিক উইংসের পক্ষ থেকে। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন কৃষ্ণনগর পুলিশ জেলার ডিএসপি ট্রাফিক গৌতম ভট্টাচার্য, নবদ্বীপ থানার আইসি জলেশ্বর তেওয়ারি, নবদ্বীপ ট্রাফিক উইংসের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক তন্ময় মোদক, নদিয়া জেলা বাস পরিবহন কর্মী ইউনিয়নের সম্পাদক সুজিত সরকার সহ অন্যান্য ট্রাফিক পুলিশের আধিকারিক ও অসংখ্য বাস ও টোটো চালক। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে নবদ্বীপ থানার আইসি জলেশ্বর তেওয়ারি ও ডিএসপি ট্রাফিক গৌতম ভট্টাচার্য উপস্থিত বাস সহ অন্যান্য গাড়ির চালক ও পরিবহন কর্মীদের ট্রাফিক আইন মেনে গাড়ি চালাবার কথা স্মরণ করিয়ে দেন।
প্রত্যেক ড্রাইভারগণকে সাবধানে গাড়ি চালাতে হবে এবং ট্রাফিক আইন মানতে হবে। গাড়ি চালানোর সময় প্রত্যেক ড্রাইভারকে ট্রাফিক আইন মেনে এবং যে গাড়ির গতিসীমা নির্দিষ্ট সীমার মধ্যে রেখে গাড়ি চালাতে হবে। আর যখন আপনারা গাড়ি চালাবেন, তখন প্রত্যেককে কনসেন্ট্রেশনটা রাস্তার উপরে, নিজের স্টিয়ারিংয়ের উপরে রাখতে হবে। মনে রাখতে হবে, আপনারা যারা বাস চালক আছেন, আপনাদের বাসের যারা প্যাসেঞ্জার আছেন, সেই প্যাসেঞ্জারের জীবন কিন্তু আপনাদের স্টিয়ারিংয়ে, আপনাদের হাতে তাদের জীবন। তো তাদের জীবন রক্ষা করার দায়িত্ব আপনাদের। তো আমরা পুলিশের পক্ষ থেকে আপনাদের সকলকে নিয়ে আজকের এই আয়োজন করেছি। আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের ট্রাফিক ডিএসপি স্যার এবং নবদ্বীপ থানার আইসি sir.
সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি অ্যাওয়ারনেসের মাধ্যমে কি বোঝালেন?
আমরা তাদেরকে এটাই বোঝালাম যে এখানে ট্রাফিক আইন মেনে চললে তার ফল, সুফল এবং কুফলটা যাতে না হয়, সেটাই আমরা এই চালকদের বোঝালাম। কারণ তারাও আমাদের এই সমাজের অঙ্গ। তারা আমাদের প্রচুর প্যাসেঞ্জার যারা বাসে চড়েন, তাদের জীবন তাদের উপর নির্ভর করে। তাহলে যাতে তারা ট্রাফিক আইনটা মেনে চলেন, সেটাই যতটুকু সম্ভব আমাদের এই পশ্চিমবঙ্গ সরকারের একটা সুষ্ঠু পরিকল্পনা, সেটা যাতে বাস্তবায়িত হয়, তার যাতে ইয়ে হয়, সেই কারণের জন্য আমি তাদেরকে আমার যেটুকু বক্তব্য আমি বললাম।
সালের যে 2023।